হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি নিয়ে আসলাম আবারও নতুন একটা ভিডিও। তো নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো আমুদি মাছ। এই মাছটাকে সবাই চেনো, একটু কাঁটা বেশি। তো ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে রাখলাম। দু মিনিট মেখে মেখে রাখার পরে আমি ওভেনটাকে জ্বালিয়ে একটা চাটু চাটু বসিয়ে দিই গ্যাসটাকে ধরিয়ে। তো চাটুটার গায়ে একটু জল লেগেছিলো, তো আমি ওটা ভালোভাবে মুছে দিলাম যাতে তেলটা দিলে না চিটচিট করে। তো চাটুটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এটা মাছ ভাজার জন্য নিয়েছি হিমানি হেলদি অ্যান্ড টেস্টির কাচ্চিঘানি মাস্টার অয়েল। তেলটা ভালোই ঝাঁঝ হয়, তো এরকম মাছ একটু ঝাঁঝালো না হলে ভালো লাগে। তো চাটুতে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু তেল। দেখছিলাম খুবই অল্পভাবে পড়ছিলো, তাই ঢাকনাটা খুলে আমি ভালোভাবে তেলটা দিই। তেলটা বেশ গরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। মাছগুলোকে নিয়ে নিলাম। এবার অল্প অল্প মাছ দিয়ে ভাজতে শুরু করলাম। এই সময় গ্যাসটা মিডিয়াম আঁচে দিলেই ভালো লাগবে। খুব কড়া হবে না মাছগুলো, আবার খুব হালকা ভাজাও হবে না। মিডিয়াম আঁচে যতটা পরিমাণে যেমনভাবে ভাজা যায় সেইভাবে এক পিঠ ভাজা হতে মাছগুলোকে আবার উল্টে পাল্টে একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে মাছগুলোকে আবার উল্টে দিতে হবে। দিয়ে আর এক পিঠ ভালোভাবে ভেজে তো মাছগুলোকে আমি তুলে নিয়ে দেখাচ্ছি। এভাবে মাছগুলো ভাজলে কি একটু ভাঙবেও না, দেখো কত সুন্দর ভাজা হয়েছে। ঠিক এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি কিছু সবজি অ্যাড করেছি, কুচনো পেঁয়াজ, আলু, একটু বেগুন, একটু পুঁই পুঁই বিটুলি, দুটো কাঁচা লঙ্কা আর একটু পরিমাণে পেঁয়াজকালির পাতা। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক এতটুকুনি পরিমাণে তেল দিয়ে কালো জিরে দেবে। কালো জিরে দেওয়ার পর দুটো চেরা কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। দিয়ে লঙ্কাটা একটু ভাজা ভাজা হতেই দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজগুলো যে একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, যে একটু আধা আধা ভাজা আধা ভাজা মতো। এখানে একটু নুন অ্যাড করতে পারো, আমি নুনটা একটু পরে দেবো বলে আমি এটাকে দিয়ে নিই, যেহেতু আলুগুলো ভাজতে হবে। দেখছো ব্রাউন ব্রাউন কালার হয়ে এসছে। তো এখন দিয়ে দেবো আলু কুচানো আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি যেই পুঁই বিটুলিটা রাখা ছিল সেই অল্প পরিমাণে পুঁই বিটুলিটা।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভাজতে দিই। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে পারো সব কটা সবজি একসাথে। তারপরে অল্প পরিমাণে একটু নুন দিয়ে এটাকে আবারও ভাজতে দিতে হবে, যাতে নুনগুলো সব সবজির ভিতরে ঢুকলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে, ভিতরে নুনগুলোও ঢুকবে। তো এবারে দিয়ে দিচ্ছি কুচানো বেগুনগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলি, খুলে সবজিগুলোকে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে নাকি, তো দেখলাম প্রায়ই হয়ে এসছে, আর একটুখানি মতো বাকি। তো দিয়ে দিলাম একটু হলুদ, পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম পুরো মশলাটাকে। এটা সাধারণত এই শীতের দিনে গরম গরম ভাত আর এই মাছ চচ্চড়ি দিয়ে খেতে যা দারুণ লাগে, উফ জাস্ট জমে যাবে। একবার এইভাবে খেয়ে দেখো। শীতের দিনে সকালবেলা ধোঁয়া ধোঁয়া ওঠা গরম ভাত আর এই চচ্চড়ি। ব্যাস দিয়ে দিলাম এবার পেঁয়াজ কলির যে পাতাগুলো রাখা ছিল, দিয়ে এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম, যাতে সবজিগুলো সিদ্ধটাও ভালোভাবে হবে। আর তারপরে তো মাছটা দেবো, যাতে মাছ গায়ের মধ্যে একটু রস রস মানে তরকারির যে জলটা ঢোকে, তাতে মাছগুলো একটু নরম হবে। কাঠখোট্টা হলে একটু কেমন লাগবে না ভাজা ভাজা মাছগুলো। তো সবজিগুলো ভালোভাবে মিশে এসছে, তরকারিটা একটু কাদা কাদা ভাব হয়ে এসছে দেখছো। তো এবারে দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন এরকম একটা তরকারি। তো খেয়ে বলুন কেমন লেগেছে, পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার ভিডিওটা এই পর্যন্ত, টাটা।